না, ছাড়বো না। ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন। পুলিশ 20 দিন জেল খেটে নিয়েছে, আমার ভালোবাসার মানুষেরা 420 দিন হাসি মুখে জেল খেটে নেবে। অসুবিধা হবে নাকি ভাই কারো? তাহলে আমাদের জেল পুলিশের ভয় দেখালে হবে। আর আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব, আপনাদের সুনাম আপনারা বজায় রাখবেন। এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাল্লায় পড়ে আপনাদের সুনামকে নষ্ট করবেন না। কারণ একটু শুধু ইশারায় বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকীকে কিন্তু সবাই সমীহ করে চলে, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকীকে কিন্তু সবাই সমীহ করে চলে, কখন কোথায় কে ঠুকে যাবে তখন কিন্তু বিপদ হয়ে যাবে, কে কোন পদে আছে কিন্তু এটা মাথায় আমরা লড়াই করে বুঝে নেবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, অনেকে অনেক কথা বলবে, ভয় দেখাচ্ছে আইএসএফের কর্মীদের বাড়ি বাড়িতে গিয়ে চমকাচ্ছে ধমকাচ্ছে, এই মিথ্যা কেসের কথা বলছে। আমি একটা কথা বলে রাখি আপনাদের, শুধু এইখান থেকে বেশি দূর নয়, সন্দেশখালি চলে যান। এখান থেকে গেলে কতটা লাগবে? এখান থেকে বেশি লাগবে না। আজকে যে আহসানের কথাতে হয়তো কিছু পুলিশ উঠা বসা করছে, সেই আহসান সাহেবের উদ্দেশ্যে বলছি, শিবু উত্তমদের অবস্থা দেখুন, আপনাদেরই মতো হতো। পুলিশের কাছে গেলে পুলিশ বলতো শিবু উত্তমের কাছে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। আর আজকে দেখুন এই পুলিশই কিন্তু শিবু উত্তমের ঘাড় ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তা আহসান সাহেবদের বলছি, যারা আছেন শুধরে যান, রাজনীতি রাজনীতির মতো করুন। আপনার বসকে কিন্তু অলরেডি সিবিআই নোটিশ পাঠিয়ে দিয়েছে, এটা মাথায় রাখবেন। বস যদি, আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যার মাথায় মমতার হাত সে খায়, এটা জোরে বলুন, যার মাথায় মমতার হাত সে খায় জেলের ভাত। আমি এতদিন পর্যন্ত চিৎকার করেছি, লড়াই করে গিয়েছি, আমার একটু কনফিডেন্সটা লো ছিল, আপনাদের ধরতে দিইনি, কিন্তু এখন বলছি আমার কনফিডেন্স ফুল হাই আছে। ও বেটা জেলের ভাত খাবে এই খাবে, কারণ ও দিদি বলে দিয়েছে, এতদিন কাছে টানেনি, যাকে বলতো তুই বোম্বা দিস দূরে রাখতো, তাকে দেখে কি বলছে, আমার থেকে ওকে বেশি বিশ্বাস করি। মানে বুঝতে পারছেন, ওই অনুব্রত মণ্ডল ও দিদির খুব স্নেহধন্য ছিল। পার্থ চ্যাটার্জি কথাই কথাই দিদির স্নেহধন্য ছিল। কারণ আমি একটা কথা বললি না বলে থাকতে পারছি না। আমি একটা বাড়িতে ইনভাইটেশন ছিল, আমিও ছিলাম, তখন আমি রাজনীতিতে ছিলাম না, পার্থবাবুও ছিল, অনেক রাজনৈতিক নেতারাও ছিল, আমি অরাজনৈতিক হিসাবে আমি একাই ছিলাম। তো আমি বসে, যেহেতু মন্ত্রীতে ফোন করছে, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, এই হচ্ছে দিদি, সেই হচ্ছে, পার্থবাবু করছিল, আমি দেখেছিলাম। সেই পার্থবাবুর মাথায় এমন হাত রেখেছে, আজকে জেলের ভাত খেতে হচ্ছে।
তো ওই এনার কথা যদি ভেবে কেউ মনে করে দাদা আছে আমাকে পাম দিচ্ছে, আমি আইন হাতে তুলে নিই, আমি একটা কথা বলে যাই, সন্দেশখালীর বেতাজ বাদশাহ, মুকুটবিহীন বাদশাহ নিজেকে যে দাবি করত, সে এখন কিন্তু জেলের ভাত খাচ্ছে। আমি সতর্ক করে যাচ্ছি, আমি কারণ একটু বলে দিয়ে যাই শুধু, আমাকে কিন্তু জাতীয় পতাকা তুলতে দেওয়া হয় না, হয়নি। যার যার নামে মামলা আছে, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিয়েছে, আমি কিন্তু তাদের নামে সব একটা করে ঠুকে রেখেছি। সময় আসবে তাদেরকে কিন্তু ছাড়ব। বাজে কটা? আচ্ছা, 5 মিনিট আগে বলবে। তাই বন্ধুগণ, ভয় পাওয়ার জায়গা না। দেখা যাচ্ছে না এখানে সেন্ট্রাল ফোর্স এসে গেছে, হ্যাঁ, सीआरपीएफ आ गया हम लोगों के लिए। जो वोटर्स है हम लोग यहाँ पे जो बंगाल का भांगड़ का जो वोटर्स है, तुम लोग बेफिक्र रहो। हम लोगों के लिए, वोटर्स के लिए हमारा जवान सीआरपीएफ आ गया है। ये पंचायत इलेक्शन नहीं है, ये जनरल इलेक्शन है, देश का इलेक्शन है। सो यहाँ पे जो सेंट्रल फोर्स आए हैं हम लोगों के लिए आए हैं, हम लोग बेफिक्र होके वोट डालेंगे। कोई एंटी सोशल हम लोग रास्ता में रोकेगा तो हम तुरंत पुलिस ऑब्जर्वर को कॉल करेंगे, उसके बाद सेंट्रल फोर्स आके उसके इतना धुलाई करेगा ना, पूरा जिंदगी तक उसका याद रखेगा। ভয় পাওয়ার দরকার নেই, সেন্ট্রাল ফোর্স আছে, কোনো অসুবিধা হবে না। যে ডিস্টার্ব করবে, শুধু আপনারা আমাদের যারা নেতৃত্বরা আছে, সাধারণ ভোটারদের বলছি, যাকে ইচ্ছা ভোট দেবেন, যেই সিম্বলটা আপনার ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু ভোট দান থেকে যদি বিরত রাখার চেষ্টা করে, আপনারা আমাদের জানাবেন, আমরা প্রশাসনকে জানাবো। প্রশাসন আছে ওখানে, কলকাতা পুলিশ আর সেন্ট্রাল ফোর্স মিলে। তাই যারা এই গণতন্ত্রের উৎসবকে ডিস্টার্ব করার চেষ্টা করবে তাদেরকে জব্দ করে দেবে। এটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ এই প্রথম ভাঙড় ডিভিশন হয়েছে, তারপরেই কিন্তু এই লোকসভা নির্বাচন হচ্ছে। কলকাতা পুলিশ কতটা পারদর্শী, কলকাতা পুলিশ কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে, সেটাও কিন্তু তাদের কাছে প্রুভ করার জন্য একটা চ্যালেঞ্জ আছে।